নমস্কার বন্ধুরা, সুপ্রীতি কিচেন ব্লকে স্বাগতম। আমি আজ বানাবো চিকেন কষা। তার জন্য একটি নিয়েছি কক মুরগি। জল গরম করে নিয়েছি, এই মুরগিটি আমি ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, মুরগিটি আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপরে আমি কেটে নিচ্ছি। দেখো মুরগিটিকে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে চিকেন কষার জন্য আমি মশলাগুলো করে নেব। চিকেন কষার জন্য মশলাগুলো নিয়েছি তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, চিনি, গোটা গরম মশলা। এবারে আমি কড়াই বসিয়ে দেব। চিকেন কষার জন্য আমি প্রথমে কড়াইতে সর্ষে তেল দিয়ে চিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেব রসুন, লাল লাল করে ভেজে নেব। ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ লাল হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব জিরে বাটা। জিরে বাটা দিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। চিকেন কষা আমি ঝাল ঝাল করে করবো, তার জন্য আমি একটু বেশি লঙ্কা দিচ্ছি। তোমরা যেমন পরিমাণে ঝাল খেতে চাও সেইভাবে দেবে। ভালো করে মশলা আমি কষিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, হলুদ গুঁড়ো এখন দেবো না, কিছুক্ষণ মশলা কষানোর পরে আমি হলুদ গুঁড়ো দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। ওর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল, দিয়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব। মশলা আমি ভালো করে কষে নিয়েছি, ওর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে কষে নেব। ওর মধ্যে দিয়ে দেবো আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে ঢাকনা চাপিয়ে চাপিয়ে কষিয়ে নেব।
ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখো বন্ধুরা, কম তেলে রান্না করেছি, তবুও তেল কত বেরিয়েছে। এই মাংসতে অত তেল না দিলেও রান্না করা যায়। এইভাবে আপনারা কম তেল মশলা দিয়ে চিকেন কষা করে খাবেন, খুব ভালো লাগবে। আবারও ঢাকনা চাপিয়ে কিছুক্ষণ কষে নেব। আবারও ঢাকনা খুলে দেখে নিচ্ছি। আমি আলুগুলো কষে দিইনি, আলুগুলো এইভাবে দিয়েছি। এইভাবে আপনারা মাংস এবং আলু একসঙ্গে দিয়ে কষিয়ে রান্না করে খাবেন, দেখবে তরকারির স্বাদ অন্যরকমই লাগবে। সবাই তো আলু কষিয়ে রান্না করে, এইভাবে রান্না করলে খুব ভালো হয়। ঢাকনা খুলে দেখে নিচ্ছি। মাংস কিছুক্ষণ কষিয়ে নিয়ে ওর মধ্যে এলাচ থেতো করে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ কষে নেব। এলাচ প্রথম থেকে দেবো না, কিছুক্ষণ কষানোর পরে এলাচ দিয়ে এইভাবে কিছুক্ষণ আবার কষে নিলে তরকারির স্বাদ আরও ভালো হবে। ঢাকনা খুলে আবারও দেখে নিচ্ছি। মাংস কষা হয়ে এসেছে। ওর মধ্যে যে এক্সট্রা জল ছিল শুকিয়ে গেছে। এবারে ওর মধ্যে আমি অল্পই জল দেবো। মাংস কষা বানাবো, তার জন্য আমি বেশি জল দেবো না, অল্প জল দিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় সেদ্ধ হয়ে এসেছে, অল্পই কিছুক্ষণ ঢাকনা চাপিয়ে রাখবো। মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে, আমার চিকেন কষা হয়ে এসেছে। ওর মধ্যে ধনেপাতা দিয়ে নামিয়ে দেব। বন্ধুরা, চিকেন কষা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এইভাবে আপনারাও রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। এইভাবে নতুন নতুন ভিডিওগুলি ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।